তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. তো বন্ধুরা, নিত্য নতুন টোপের রেসিপি, চারের রেসিপি দেখতে হলে অবশ্যই দেখতে হবে North Bengal's Angler. তো আজকে মূলত আমি মহানন্দা নদীতে যাচ্ছি সকালবেলায় মাছ ধরার জন্য, তার জন্য বাড়ি থেকে একটু টোপটা রেডি করে নিয়ে যাচ্ছি। তো চলুন দেখে নিই, সময় নষ্ট করবো না, কীভাবে আজকে এই স্পেশাল টোপটা বানাচ্ছি। মূলত কালবাউস মাছের জন্য স্পেশালি এই টোপ। নদীতে যদি বড় বড় রাইখর মাছ থাকে, ভাকনা মাছ থাকে, সেগুলো এই টোপটা কিন্তু খুব ভালো নেয়। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে এই টোপটা তৈরি করছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নেব 1.5 খান পাউরুটি বা 1.5 থেকে দুটো পাউরুটির গুঁড়ো। জাস্ট ডাস্ট করে আগে থেকে রেখেছি পাউরুটিটা। এই পাউরুটির গুঁড়ো নিয়ে নেব। এই পাউরুটির গুঁড়োর মধ্যে দুটো জিনিস খুব ভালো মতো মিক্সড করতে হবে। সেটা হচ্ছে খুব স্পেশাল কিছু জিনিস দেব। এটা হচ্ছে গুঁড়ো দুধ, আমুল স্প্রে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধের প্যাকেট, গুঁড়ো দুধ নিয়ে নেব। তো এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর দেবো সামান্য একটু ময়দা। ময়দা রয়েছে, অল্প একটু ময়দা নেবো, 2 থেকে 3 চামচ ময়দা। টোপটাকে একটু বাইন্ডের জন্য নদীতে ব্যবহার করব। তো এই কটা জিনিস আগে মিশিয়ে নেব। আরও একটা স্পেশাল জিনিস দেবো, যে এই টোপটা কিন্তু বাউশ মাছের জন্য খুব ফেভারিট। বাউশ মাছ এই টোপটা কিন্তু খুব পছন্দ করে। রুই মাছও মাঝে মাঝে এই টোপটা খুব নেয়। নদীতে মাছ যেগুলো রয়েছে কম বেশি সবই খায়, তবে বাউশ মাছের জন্য স্পেশাল টোপ, কালবাউসের জন্য। এর মধ্যে দেব একটা গোটা ছানার সন্দেশ। ছানার সন্দেশ অবশ্যই নেবেন। ছানার সন্দেশ ছাড়া অন্য সন্দেশ কিন্তু ব্যবহার করবেন না। ছানার সন্দেশ দিয়ে টোপটাকে কিন্তু বানাতে হবে। এই ছানার সন্দেশটাকে ভালো মতো আগে একটু ভেঙে মিশিয়ে নিই। শেষে আর একটা জিনিস দেবো, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কোনো জল দিয়ে মাখবো না, জলের কোনো কারবার নেই। এর মধ্যে এরকম একটা ডিম নেব। ডিমের যে সাদা অংশটা রয়েছে এটা হচ্ছে খুব ভালো একটা জিনিস। আজকে আমি পিঁপড়ের ডিম পাইনি, তাই জন্য আজকে এই টোপটার মধ্যে আমি ডিমের সাদা অংশটা বন্ধুরা ব্যবহার করব। তো ডিমের সাদা অংশটা খুব ভালো একটা প্রোটিন, যেটা মাছকে কিন্তু আকর্ষণ করে। প্রোটিন জাতীয় জিনিস অবশ্যই আপনারা টোপে ব্যবহার করবেন। তো আমি জাস্ট একটু অল্প পরিমাণে এটা নিয়ে নেব, এটা দিয়েই মাখবো ডিমের সাদা অংশটা শুধু।
এটা দিয়েই টোপটা মাখা হয়ে যাবে। তো এবার একটু মেখে নিই সুন্দর করে। তো এই টোপটা একবার শুধু বানিয়ে দেখুন, আর এর রেজাল্ট কিন্তু খুব ভালো হবে আশা করি। তো আমিও দেখছি ট্রাই করে কীরকম হয় রেজাল্ট। এর আগেও করেছিলাম, মাছ ধরেছিলাম বাউশ মাছ, তো আজকেও তার জন্যই প্রিপারেশন নিয়েছি। দেখা যাক, সমস্তটাই কপাল। অনেক সময় খুব ভালো টোপ বানিয়েও মাছ নিতে চায় না, তো যাই হোক সমস্তটাই কপাল। দেখা যাক কি হচ্ছে, নদীর পাড়ে গিয়ে দেখা হবে, কথা হবে।